ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যাত্রীদের যে চাপ, সে চাপ আজ সন্ধ্যার পর থেকে আরো দুই থেকে তিন গুণ বেড়েছে এবং সাধারণ যে মানুষজন তারা টিকিট এবং যানবাহনের যে গণপরিবহনের যে সংকট, সেই সংকটের কারণে অনেকে আমরা দেখছি তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা ট্রাক, পিকআপ বা মিনি ট্রাকে করে কিন্তু আসলে তারা নিজ নিজ গন্তব্যে ফিরে যাচ্ছেন। সেই চিত্রটি আপনারা সরাসরি এই মুহূর্তে দেখছেন। সারি সারি পিকআপ ভ্যান, বড় ট্রাক, সেই চিত্র কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন। জীবনের ঝুঁকি নিয়ে যাত্রীরা তারা ঈদে নারীর টানে বাড়ি ফিরছেন এবং অনেকে আসলে তাদের যে গন্তব্য, সেই গন্তব্যস্থলে ফেরার জন্য টিকিট, বাসের টিকিট না পেয়ে তারা বিকল্প পথ হিসেবে, বিকল্প ব্যবস্থা হিসেবে তারা এই পদক্ষেপটি গ্রহণ করেছেন। দেখছেন ট্রাকের উপরে করে পণ্য পরিবহন করা যে ট্রাক, সেই ট্রাকের উপরে চড়ে কিন্তু তারা যাচ্ছেন তাদের যে গন্তব্য রয়েছে সেই গন্তব্যস্থলে তারা যাওয়ার জন্য ট্রাক, পিকআপ সেগুলো আসলে তারা ব্যবহার করছেন এবং সেই চিত্রটি দেখা যাচ্ছে আজকে এখানে। আমরা সকাল থেকে যেমনটি দেখছিলাম যে সাধারণ যাত্রী তারা কিন্তু বাস কিংবা অন্যান্য যে গণপরিবহন রয়েছে সে সকল গণপরিবহনে তারা তাদের নিজ নিজ গন্তব্যে ফিরছিলেন। তবে আজকে আমরা দেখছি যে পিকআপ, ট্রাক এগুলোতেও তারা ফিরছেন, বিশেষ করে টিকিট সংকট থাকায়।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
বাসের যে ভাড়া রয়েছে দুশো থেকে তিনশো, তার চেয়ে দ্বিগুণ করে ভাড়া নেওয়া হচ্ছে পিকআপেও পাঁচশো করে ভাড়া নেওয়া হচ্ছে। যাবেন তারা ময়মনসিংহে এবং সেই চিত্রটি আসলে ফুটে উঠছে যে বাড়তি ভাড়ার যে অভিযোগটি গত দু থেকে তিন দিন ধরে ছিল এবং সেই একই অভিযোগ কিন্তু আজও রয়েছে। অর্থাৎ বাড়তি ভাড়ার যে বিষয়টি সেটি কিন্তু এখনো রয়েছে। এখানে আমরা দেখছিলাম যে বেশ কয়েকজন স্বেচ্ছাসেবক তারা সকাল থেকে এই সড়কটিতে যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে এবং কোনো প্রকার যেন যানজট সৃষ্টি না হয় সেজন্য আসলে তারা কাজ করছেন এবং তারা যানজট নিরসনে এখানে কাজ করছেন। অর্থাৎ এখানে যে স্বেচ্ছাসেবকেরা তারা বিনা পারিশ্রমিকে তারা এখানে ট্রাফিক নিয়ন্ত্রণে তারা কাজ করছেন এবং অনেকে আসলে জীবনের ঝুঁকি নিয়ে তারা নিজ নিজ গন্তব্যে। তো আপনার সঙ্গে কথা বলবো, কেন ট্রাকে করে বাড়ি ফিরছেন?
হ্যাঁ, সুন্দর মতন যাইতাছি, যে কলেজ গেট আমরা উঠছি, গাড়ি আলাম সুন্দর মতন চলাইতাছে।
ট্রাকে করে কেন?
টাকা করে বাসে টাকার অভাব আংরে, হ্যাঁ, বাসে ভাড়া চাইতাছে এক হাজার টাকার ভাড়া চাইতাছে, এক হাজার টাকা আমরা দিতে পারি না, আমরা চারশো টাকা করে বাসে যাইতাছি।
স্বাভাবিক ভাড়া কত?
স্বাভাবিক ভাড়া আঙ্গঠন আঙ্গার চারশো টাকা নিতেছে।
দর্শক শুনছিলেন যে নিম্ন আয়ের যে সকল মানুষজন তারা ট্রাকে এবং পিকআপে করে তারা আসলে গন্তব্যস্থলে ফিরছেন। তারা বাসে ভাড়া বাড়তি নেওয়ার কারণে এবং টিকিট সংকট থাকার কারণে তারা আসলে পিকআপ এবং ট্রাক ব্যবহার করছেন। তারা বিকল্প পথ হিসেবে জীবনের ঝুঁকি নিয়ে, অর্থাৎ রাতের বেলা যারা চলাচল করছেন আর তাদের বেশ জীবনের ঝুঁকি থেকে যায়। ট্রাক এবং পিকআপ ভ্যানগুলি সেগুলো তো আসলে ওভার স্পিড থাকে এবং যার কারণে দুর্ঘটনার সংখ্যা থেকে যায়। আমি একটু চালকের সাথে কথা বলবো, আজকে সড়কে কি পরিস্থিতি দেখলেন?
সারাদিন ভালো হয়ে গেছে, কোনো সমস্যা নেই। রাস্তাঘাট ক্লিয়ার ছিল, কোনো সম
বিগত সময়গুলোতে যেমন ছিল এবছর তেমন আছে কিনা?
না, সেরকম নেই, সেরকম নেই।
বাড়তি ভাড়া নেওয়ার যে অভিযোগটি সেটি কি?
না, বাড়তি ভাড়া নেওয়া হয়নি, বাড়তি ভাড়া নেওয়া হয়নি।
দর্শক শুনছিলেন যে চালক তিনি কিন্তু তার যে অভিযোগটি সেটি কিন্তু তিনি সম্পূর্ণরূপে অস্বীকার করছেন করছেন। তবে আমরা দেখছিলাম যে যাত্রীরা তারা কিন্তু পিক আপ ট্রাকে বাড়তি ভাড়া নেওয়ারও যে অভিযোগটি করছিলেন সেটি সম্পর্কে আমরা বেশ কয়েকজন যাত্রী জানাচ্ছিলেন আমাদেরকে। এবং আপনারা দেখছেন যে পিক আপ ট্রাক সারি সারি পিক আপ ট্রাক কিন্তু এখানে চলাচল করছে এবং সে সকল পিক আপ ট্রাকের উপরে ঝুলে ঝুলে অনেকে যাচ্ছেন, কেউ উপরে চড়ে যাচ্ছেন। আহ কোনো যে কোনো সময় যে কোনো প্রকার দুর্ঘটনা এখানে ঘটতে পারে। এখানে আমরা একজন স্বেচ্ছাসেবক দেখছি, তিনি কাজ করছেন। একটু আপনার সঙ্গে কথা বলবো, আসলে আজকে সারাদিন কি পরিস্থিতি দেখেছেন সড়ক?
আসলে আহ, আজকে সকাল থেকে যে চাপটা রয়েছে আমাদের গাজীপুর মহানগর আসলে শিল্প কারখানা, আপনারা সবাই অবগত আছেন, যার কারণে মূলত আহ, এখানে গার্মেন্টস, গতকালকে গার্মেন্টস ছুটি হয়, তার আগের দিন কিছু গার্মেন্টস ছুটি হয়, যার কারণে আহ, আসলে আজকে প্রচুর পরিমাণ চাপ। সকাল ভোর থেকে একদম সেহরির পর থেকে যে চাপটা আসে এটা মূলত সব থেকে বেশি হয়। তো এখন যেমন আহ, আজকেও কিছু গার্মেন্টস ছুটি হয়েছে, যার কারণে এখন সকাল থেকে এখন পর্যন্ত চাপটা অনেক বেশি বেড়ে গেছে, অনেক বেশি বেড়ে গেছে। তারপর হচ্ছে আমাদের যেই আহ, গাড়িগুলো আছে, তারা ঢাকা থেকে যে গাড়িগুলো আসতেছে সেই গাড়িগুলো যানের কারণে, যানজটের কারণে ঢুকতে না পারায় মানুষের থেকে গাড়ির সংখ্যা কমে কম হয়ে গেছে, যার কারণে আর কি মানুষের ভোগান্তি সৃষ্টি হইতেছে।
আচ্ছা, মানুষজন যে ট্রাক পিকআপে চড়ে যাচ্ছে এটি আসলে কেন যাচ্ছে?
ওই যে বললাম যে আমাদের মানুষের তুলনায় যেমন গাজীপুর থেকে ময়মনসিংহ রোডে বা ময়মনসিংহ জেলার যে শেরপুরের যে জেলা মানুষগুলো আছে, তারা তাদের তুলনায় গাড়ির সংখ্যা খুবই কম। গাড়ির সংখ্যা কম বলতে তারা যানজটের কারণে, মূলত যানজটের কারণে গাড়ি আসতে পারতেছে না, গাড়ি আটকা পড়ে আছে। যেমন আপনি আহ, নিচে দেখতে পারবেন নাওজোর টাঙ্গাইল রোডটা যেটা আছে সেটা সম্পূর্ণ ব্লক, তারা ঘুরে গাড়ি ঢোকার চেষ্টা করতেছে, ঢুকতে পারতেছে না, যার কারণে তারা পিক আপ কিংবা ট্রাক ভাড়া করে একটা কলোনির মানুষজন সেখানে যাওয়ার ব্যবস্থা একটা করছে আর কি।
ধন্যবাদ। আমি একজন অপর একজন স্বেচ্ছাসেবকের সঙ্গে কথা বলবো। আসলে আপনারা সড়কে যে বাড়তি ভাড়ার যে অভিযোগগুলো রয়েছে সেগুলো আসলে তদারকি করছেন কিনা?
আসলে আমরা, আপনারা হয়তো অনেকে জানেন বা যারা বাড়িতে যাচ্ছেন সকলে জানেন যে আমরা প্রায় সকাল দশটা থেকে প্রায় এখন পর্যন্ত আমরা আছি। এখন আমাদের ইচ্ছা আছে আমরা প্রায় দশটা থেকে বারোটা একটা পর্যন্ত আমরা রাস্তায় অবস্থান করবো। আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বাসন মেট্রো থানার আমরা যারা আছি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন স্বেচ্ছাসেবক আমরা যারা রয়েছে সকলে সকাল থেকে আমরা চেষ্টা করছি। আমাদের কাছে অভিযোগ আসে যে ময়মনসিংহ অভিমুখী শেরপুর, জামালপুর, টাঙ্গাইল সকলকে প্রতিটা যাত্রীর কাছ থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে, যেমন দুইশোর ভাড়া ছয়শো নেওয়া হচ্ছে। তাই আমরা এই অভিযোগ পাওয়ার পরে আমরা সরাসরি রাস্তায় উপস্থিত হই এবং আমাদের নিচে পুলিশ বক্সের আমাদের হেল্প ডেস্ক এবং হেল্প ডেস্কের ব্যবস্থা করা হয়, সেখানে আমাদের বিভিন্ন ধরনের অভিযোগ আসতেছে। আমরা সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা রাস্তায় যাচ্ছি এবং প্রতিটা বাসে বাসে উঠছি, কারণ যেখানে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে সেখানে আমরা প্রতিহিত করছি। যদি ভাড়া বেশি নিয়ে থাকে তা আমরা ফেরত দেওয়ার চেষ্টা করছি। আমাদের যাত্রীর অতিরিক্ত চাপ চাপ থাকার কারণে ড্রাইভাররা তার সুযোগের সদ্ব্যবহার করে ধরেন দুশো টাকার ভাড়া ছয়শো টাকা বা আটশো, যার কাছ থেকে যেভাবে পারছে তারা নেওয়ার চেষ্টা করছে। যখন আমাদের কাছে অভিযোগ আসছে আমরা সরাসরি সাথে সাথে আমরা উপস্থিত হচ্ছি এবং তাদের কাছ থেকে সেই ভাড়া কমিয়ে যাত্রীদের কিভাবে সুবিধা হয় আমরা সেই দিক নির্দেশনা দিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি।
ধন্যবাদ আপনাকে। একজন চালকের সঙ্গে কথা বলবো, আসলে সড়কে কি পরিস্থিতি দেখছেন, আগের মতো যানজট আছে কিনা,
হ্যাঁ, আগের চেয়ে অল্প, এখন রাতে আবার যানজট একটু বেশি।
এর কারণটা কি?
এর কারণটা প্রত্যেকটা ইউটার্নে গাড়ি ঘোড়ায়, গাড়ি।
যাত্রীরা বলছিলেন বাড়তি ভাড়া এবং এই বাড়তি ভাড়ার কারণে অনেকে আসলে জীবনের ঝুঁকি নিয়ে ট্রাক পিক আপ ভ্যানে চড়ছেন, আসলে এই অভিযোগটি কতটুকু সত্য?
না, হ্যাঁ, বাড়তি বাড়ার জন্য পিক আপ দেওয়া যাচ্ছে আর কি। আর শৌখিন আমগো শৌখিনের গাড়িতে কোনো বাড়তি বাড়ানো হয় না, তিনশো বিশ টাকা।
বর্তমান ভাড়াও কি তিনশো বিশ আছে?
হ্যাঁ হ্যাঁ, শৌখিনের তিনশো বিশ আছে।
আমরা সকালে দেখছিলাম যে চারশো করে নেওয়া হচ্ছে শৌখিন বাস।
হ্যাঁ, সকালবেলা অনেক বাস নিচ্ছে চারশো টাকা, যাত্রী চাপ কারণে বেশি নিচ্ছে। আসতে হয়তো খালি।
সকালের চেয়ে কি এখন যাত্রীর চাপটা বেশি?
হ্যাঁ, না না, এখন এখন বেশি, সকালে কম ছিল।
শুনছিলেন যে বাসের চালক এবং যাত্রীদের যে বাড়তি ভাড়ার যে একটি অভিযোগ এবং পাশাপাশি তারা জীবনের ঝুঁকি নিয়ে যে ট্রাক পিক আপ ভ্যানে চড়ে যারা নিজ নিজ বাড়িতে তারা ফিরছেন, সেই কথাগুলো আসলে তারা বলছিলেন এবং অনেকে আসলে বলছিলেন যে যাদের যে জীবনের ঝুঁকি রয়েছে সেই জীবনের ঝুঁকি নিয়ে আসলে তারা বাড়তি ভাড়ার কারণে তারা আসলে যাচ্ছে। একটু আপনার সঙ্গে কথা বলবো, সার্বিক পরিস্থিতি কি দেখছেন সড়কে?
জি, আমরা সকাল থেকে আছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাসন থানার আমরা সবাই আছি। এছাড়া আমাদের অনেক ভলান্টিয়ার নিয়োগ দেওয়া হয়েছে সিটি কর্পোরেশন থেকে, তারা কাজ করতেছে। আমরা চেষ্টা করতেছি সার্বিকভাবে যাতে মানুষ কোনো ভোগান্তিতে না পড়ে, সেদিক দিয়ে আমরা হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করতেছি যাতে মানুষ স্বাচ্ছন্দ্যে বাড়ি যেতে পারে। এজন্য আমরা হচ্ছে যে বিভিন্ন জায়গায় কাজ করতেছি, আমাদের টিম আছে ভাগ করা, প্রত্যেকটা রোডে আমাদের টিম কাজ করতেছে। এখন পর্যন্ত প্রায় সাড়ে দশটা বেজে, সরি এখন প্রায় নটা পঁয়ত্রিশ বাজে। আমরা এই সকাল থেকে করতেছি, ইভেন আমাদেরকে রাস্তায় ইফতার করতে হয়েছে। তবুও আমাদের কথা একটা, আমাদের কোনো স্বার্থ নাই, যারা যাত্রী আছে তারা যেন হচ্ছে স্বাচ্ছন্দ্যে বাসায় যেতে পারে, আমরা এতটুকুই কামনা। আহ ইনশাল্লাহ আশা করি তাদের আগের যে ভোগান্তিটা ছিল এখন ভোগান্তি অনেকেই কমে গেছে, তো আশা করি এমন কোনো ভোগান্তি হবে না আর।
দর্শক শুনছিলেন যে স্বেচ্ছাসেবকেরা তারা এখানে যে ট্রাফিক নিয়ন্ত্রণ যে কাজ করছে তারা কিন্তু সেই বিষয়গুলো আসলে বলছিলেন যে সড়কে আসলে কেন যানজট লাগছে এবং কেন সড়কে বাড়তি ভাড়া নেওয়া হচ্ছে, সেই বিষয়গুলো আসলে তারা বলছিলেন। একটু আপনার সঙ্গে কথা বলবো যে সড়কে বাড়তি ভাড়া নেওয়া হচ্ছে, বাড়তি ভাড়া নেওয়া হচ্ছে কিনা?
জি, বাড়তি তো একটু ঈদের সময় একটু বেশি নিব।
আপনি জীবনের ঝুঁকি নিয়ে যে জায়গাটিতে বসেছেন আপনি যে কোনো সময় তো পড়ে যেতে পারেন, এটি কেন?
এটা ঠিক আছে।
একটু রিক্সে যাইতে হবে ঈদের সময়, কিছু করার নাই তো।
হ্যাঁ, দর্শক শুনছিলেন যে যাত্রীরা তারা জীবনের ঝুঁকি নিয়ে তাদের গন্তব্যে ফিরছেন। তারপরে আসলে তারা অনেকটাই উৎফুল্ল, কারণ তারা সবকিছু শেষে তারা নিজ নিজ আপন গৃহে কিন্তু তারা ফিরতে পারছেন। রাজধানী ঢাকা ছেড়ে তারা কিন্তু নিজ নিজ আপন গৃহে তারা ফিরে যাচ্ছেন এবং তারপরে আসলে তাদের যে আনন্দ সেটি আনন্দ ভাগাভাগি করে নেবেন তারা নিজ নিজ পরিবারের সাথে, এবং সেই আনন্দ কিন্তু আসলে দ্বিগুণ হয়ে যাবে তারা নিজ নিজ পরিবারের সাথে যুক্ত।